সবচেয়ে বড় কথা, এখানে কি বিএনপির কোনো আপনারা কি আন্দোলনের পিছনে বিএনপির কোনো কৃতিত্ব ছিল না?
অবশ্যই ছিল, তবে নেতাদের কৃতিত্ব, নেতাদের কোনো কৃতিত্বই ছিল না। এটা মাঠে নামার পর আমরা আসলে জানতে পারি যে মাহফুজ ভাই নামে একজন আছে, উনি আমাদেরকে আসলে দিক নির্দেশনা দিচ্ছেন। কিন্তু বিষয়টা আমরা অনেক যত্ন করে রেখেছিলাম, কারণ তখন আমাদের টার্গেট ছিল যে আমরা আমাদের দাবি আদায় করব। জি, ধন্যবাদ। আসলে আমাদের আন্দোলনটা শুরু হয় যখন কোটা নিয়ে একটা সিদ্ধান্ত আপিল বিভাগ আমাদেরকে দেয়। ৫ তারিখে আমরা আন্দোলন শুরু করি। আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে আমরা যারা সাধারণ শিক্ষার্থী ছিলাম বা আমাদের ব্যাকগ্রাউন্ডে যাদের কোটা ছিল না, আমরা সবাই একত্রিত হয়ে তারপর আন্দোলনটা শুরু করি। আমাদের পরিকল্পিত বলতে আমরা খুব গুছিয়ে চেয়েছিলাম যে রিট করতে বা একটা সিদ্ধান্তে আসতে, কারণ আমরা দেখি যে পূর্বে আমাদেরকে আসলে ঠকানো হয়েছিল। একটা প্রজ্ঞাপন জারির মাধ্যমে কোটাটাকে বহাল রাখার জন্যই আসলে প্রজ্ঞাপনটা জারি হয়েছিল। আমরা যখন বুঝতে পারি যে চতুরতার মাধ্যমে তখন প্রজ্ঞাপনটাই জারি করা হয়েছে, কোনো আইন করা হয়নি। পরবর্তীতে আমরা ৫ তারিখে, জুলাই ৫ তারিখে আমরা এটা নিয়ে আমাদের স্বর উত্তোলন করি। পরবর্তীতে আমরা দেখি যে ১৪ তারিখে প্রধানমন্ত্রী, সাবেক প্রধানমন্ত্রী, উনি আমাদেরকে রাজাকার বলে অপমান করেন। তা আমরা তখন দলমত নির্বিশেষে সবাই যে আমরা যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ছিলাম, বিভিন্ন দলের হোক বা যাই হোক, আমাদের প্রথম পরিচয় ছিল আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থী। আমরা সবাই একত্রিত হই। এখানে দুটি সংগঠন আমরা খুব পরিচিত, আমরা যারা খুব ভিতরে ছিলাম তারা হচ্ছে একটা ছাত্র শক্তি, আর একটা ছিল ইসলামিক ছাত্র শিবির। যদিও আমরা তখন সাধারণ শিক্ষার্থী হিসেবে মাঠে নামি, আর আমাদেরকে যেই পরিকল্পনা দেওয়া হয়েছিল এটা দিয়েছিলেন আমাদের মাহফুজ ভাই, আমাদের রামগঞ্জেরই ছেলে। তো উনি আমাদেরকে এই দিক নির্দেশনা দিয়ে আমাদেরকে এত দূর এনেছে, এটা আসলে আমরা ছিলাম না সাধারণ আমরা দেখেছি, আমরা এটা যখন আমরা হল ১৭ তারিখে আমাদেরকে হল থেকে বের করে দেওয়া হয়। এর আগে আমি বলি যে ১৪ তারিখে সাবেক প্রধানমন্ত্রী আমাদেরকে রাজাকার বলে ঘোষণা দেওয়ার পর ১৫ তারিখ, ১৪ তারিখ রাতে আমরা সকল হল থেকে শিক্ষার্থীরা বের হই। পরবর্তীতে ১৫ তারিখে আমাদের উপর অকথ্যভাবে নির্যাতন করা হয় পেটুয়া বাহিনী দিয়ে। এরপর আমরা 17 তারিখে অনেকেই ইনজিওর্ড ছিলাম, অনেকেই বের হয়েছি। আমাদেরকে 3 দফায় ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে পুলিশ টিয়ারশেল মেরেছিল, ছোড়া গুলি করেছিল, তবু আমাদেরকে প্রতিহত করা যায়নি। পরবর্তীতে আমাদের প্রশাসন আমাদের সাথে এক প্রকার মানে চতুরতা করেই 17 তারিখে আমাদেরকে হল থেকে বের করে দেয়। হয়তো হাসিনা সরকার ভয় পেয়ে গিয়েছিল যে ছাত্রদেরকে এত হুমকি দেওয়ার পরেও তাদেরকে দমানো যাচ্ছে না, ছাত্রলীগ দিয়ে পেটানোর পরেও তাদেরকে দমানো যাচ্ছে না, হয়তো হল প্রশাসন হল বন্ধ করে দিলে কিছু সম্ভব হবে। কিন্তু আমরা অনেকেই যারা শেষ পর্যন্ত ছিলাম, জি, আমরা সবাই ছিলাম।
না, হ্যাঁ,
তো জি,
সেগুলো তো আমরা জানি কি হয়েছিল ছাত্রদের সাথে। কিন্তু আমার কথা হচ্ছে যে
তো এগুলোই আসলে পরবর্তীতে আমাদের 6 সমন্বয়ক যখন আটকা পড়ে যায় তখন আমরা বুঝতে পারি, তাদেরকে যখন বন্দি করে ফেলা হয় তখন আমরা বুঝতে পারি যে পিছনে কেউ একজন আছেন।
হুম।
কিন্তু ওই বিষয়টা আমরা 22 তারিখের পরে এই কয়েকদিন আমরা অনেক ঘোলাটের ভিতরে ছিলাম। প্রাইভেট বিশ্ববিদ্যালয় মাঠে নামার পর আমরা আসলে জানতে পারি যে মাহফুজ ভাই নামে একজন আছে, উনি আমাদেরকে আসলে দিক নির্দেশনা দিচ্ছেন। কিন্তু বিষয়টা আমরা অনেক যত্ন করে রেখেছিলাম, কারণ তখন আমাদের টার্গেট ছিল যে আমরা আমাদের দাবি আদায় করব। আর কোটা আন্দোলনের দাবি থেকে, কোটা সংস্কারের দাবি থেকে পরবর্তীতে যখন এক দফা হয়ে যায় তখন আমরা আরো বেশি রিজার্ভ করে ফেলি নিজেদেরকে, কারণ আমাদের তখন টার্গেট ছিল এক দফা, সেটা হচ্ছে হাসিনা সরকারকে পতন করা।
হুম।
জি, তো ওই দিক থেকে বলতে গেলে বলাই যায় যে আমরা আসলে পরিকল্পিতভাবেই কাজ করেছি।
জি।
হাসিনা সরকারকে পতন করার বিষয়টা আমাদের পরিকল্পনার ভিতরে ছিল, কিন্তু কোটা আন্দোলনের পূর্বে আমাদের কোনো পরিকল্পনা ছিল না।
মানে হাসিনাকে বিদায় করাই আপনাদের পরিকল্পনা ছিল। শুরু থেকেই তো ছিল না। এটা তো একটা
জি, যখন উনি শুরু থেকে ছিল না, মাঝে এসে আমরা সিদ্ধান্ত নেই যে আমাদেরকে এই স্বৈরশাসক হটাতে হবে। আর তখনই আসলে আমরা যতটুকু সম্ভব হয়েছে আমরা পরিকল্পনা অনুযায়ী এগিয়েছি।
জি। আপনি বলছেন যে এখানে শিবির আপনাদের সাথে ছিল বা আপনারা সাধারণ ছাত্রীরা মানে ছাত্রছাত্রীরা ছিল। কিন্তু এখানে তো আমরা দেখেছি যে জনগণও ছিল। যারা বাসা বাড়িতে থাকেন, বিভিন্ন মানে সেক্টরে কাজ করেন। ইভেন রিকশাওয়ালারাও ছিল এবং দিনমজুর অনেকেই ছিল। অনেকে যারা এখনো অসুস্থ অবস্থায় আছেন। সবচেয়ে বড় কথা, এখানে কি বিএনপির কোনো আপনারা কি আন্দোলনের পিছনে বিএনপির কোনো কৃতিত্ব ছিল না?
অবশ্যই ছিল, তবে নেতাদের কৃতিত্ব, নেতাদের কোনো কৃতিত্বই ছিল না। এটা থাকার অনেক কারণ আছে। অনেক নেতাকেই আয়না ঘরে ঢুকে ফেলা হয়েছে, গুম করে ফেলা হয়েছে, মেরে ফেলা হয়েছে। তবে যা আমি বলবো, আওয়ামী লীগের আমলে ক্ষমতাকালে যারা বিএনপি করতো বা ছাত্রদল করতো, এরা নিঃসন্দেহে অনেক সাহসী ছিল। কারণ আমরা শিবিরের দিকে তাকালে সচরাচরই দেখি যে তারা খুব শান্তশিষ্ট, তারা তাদের মতো করে দল গুছায়, তারা তাদের মতো করে তাদের কার্যক্রম পরিচালনা করে। কিন্তু যেই দুটো দল বাংলাদেশে ফোকাসড ছিল সবসময়, তো ওই ক্ষেত্রে ছাত্র দলের খুব একটা উপস্থিতি আমরা লক্ষ্য না করতে পারলেও সাধারণ যারা কর্মী ছিল, আমাদের ভাইয়ের মতো, আমাদের সহপাঠী ছিল, তারা আমাদের সাথে এসেই সাধারণ শিক্ষার্থী হিসেবে আন্দোলনে যুক্ত হয়েছিল। তো আমি বলবো অবশ্যই তাদের অবদান আছে।
হ্যাঁ, অসংখ্য ধন্যবাদ সানজিদা আপনাকে।